ময়মনসিংহ শহরের অদূরে ঈশ্বরগঞ্জ উপজেলা আমার জন্মভূমি। ঈশ্বরগঞ্জ উপজেলার জাটি ইউনিয়নের থুলিয়াটি গ্রামে আমার জন্ম। এই রাস্তাটি ধরেই আমাদের গ্রামের বাড়িতে যেতে হয়। ঈশ্বরগঞ্জ বাজার, চরণিকলা উচ্চ বিদ্যালয় এবং এই রাস্তাটি নিয়ে আমার ছেলেবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজ আপনাদের সামনে কিছু স্মৃতির কথা তুলে ধরব। আমি 1981 সালে চরণিকলা উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। এই রাস্তাটি ধরেই প্রতিদিন পায়ে হেঁটে বাড়ি থেকে চরণিকলা স্কুলে লেখাপড়া করতাম। আমাদের বাড়ি থেকে চরণিকলা স্কুলটি 3.5 মাইল দূরে অবস্থিত। আমরা সকল বন্ধুরা প্রতিদিন পায়ে হেঁটে স্কুলে যেতাম। রিক্সা, অটোরিকশা এগুলো তখন কিছুই ছিল না। বৃষ্টির দিনে স্কুল ছুটির পর পলিথিন দিয়ে বই খাতাগুলো মুড়িয়ে বন্ধুরা মিলে দিতাম এক দৌড়। মাথার ওপর ঝুম বৃষ্টি, পেটে দারুণ খিদে। যত তাড়াতাড়ি বাড়ি যাব তত তাড়াতাড়ি ভাত খাবো, মায়ের হাতের গরম গরম ভাত। 10 মিনিট পাকা রাস্তায় দৌড়ে পৌঁছতাম সঞ্চাপুরের রাস্তায়। আমাদের গ্রামটি আরও 3 গ্রাম পরে, অনেক দূর। গ্রামের এঁটেল মাটির কাঁচা রাস্তায় সামান্য বৃষ্টি হলে সাবানের মতো পিচ্ছিল হয়ে যেত। পায়ের নখ ডাবিয়ে খুব সাবধানে পা টিপে টিপে হাঁটতে হতো। একটু বেখেয়াল হলেই চিটপটাং। হঠাৎ ধপাস শব্দ হলো। পিছন ফিরে তাকিয়ে দেখি রতন আছাড় খেয়ে চিটপটাং কাদামাটিতে পড়ে বেচারা গড়াগড়ি খাচ্ছে। হাতের বই খাতাগুলো ছিটকে দূরে পড়ে আছে। বৃষ্টিতে চুপচুপ ভেজা শার্ট প্যান্ট কাদামাটিতে লেগে লেপ্টে আছে। নাকে মুখে কাদামাটি লেগে চেনা যাচ্ছে না। আমরা ওর এই হাল দেখে খিলখিল করে হাসতাম। আমাদের হাসি দেখে রতন লজ্জায় লাল হয়ে যেত। আমার একটু মায়া হলো। হাসি থামিয়ে ওর একটা হাত টেনে ধরে উঠালাম। পলিথিন দিয়ে মোড়ানো ছিল বলে বই খাতাগুলো বেঁচে গেল। আরও 10 মিনিট সবাই পা টিপে টিপে হাঁটলাম। বৃষ্টি এখনও থামেনি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাস্তার দুই পাশে ধানক্ষেতগুলো পানিতে থই থই করছে। সামনে বাঁশের সাঁকো। উঁচু জমির পানি নিচু জমিতে প্রবল স্রোতে নেমে যাচ্ছে। কেউ কেউ সাঁকোতে দাঁড়িয়ে টাক জাল দিয়ে মাছ ধরছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে মাছ ধরা উপভোগ করলাম। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে আমাদের শরীরে শীত শীত ভাব লাগত। শরীর গরম করার জন্য আমরা সবাই মিলে আবার দিতাম এক দৌড়। এবার এক দৌড়ে পৌঁছতাম বাড়িতে। রতন, মানিক এবং শফিকের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু সামনে, অল্প দূরে। ওই সময় আমাদের জীবনযাত্রার মান ছিল অতি সাধারণ। কোনো চাওয়া পাওয়া ছিল না, ছিল না কোনো বিলাসিতা। দুবেলা দুমুঠো ভাতের খুব অভাব ছিল। স্কুলে যেতাম খেয়ে অথবা না খেয়ে। প্রতিদিন সকাল 8টায় স্কুলে যাওয়ার জন্য রওনা হতাম। কোনোদিন পান্তা ভাত খেতাম, না হয় লাল আটার একটা মোটা রুটির খেয়ে স্কুলে যেতাম।
আজ 2024 সাল, জীবনমান অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। ময়মনসিংহ শহর থেকে যখনই বাড়ি যাই, ঈশ্বরগঞ্জ বাজারে নেমে এই রাস্তায় এসে ছেলেবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। এখন রাস্তাগুলো পাকা হয়েছে, রাস্তার দুই পাশের বাড়িঘরের পরিবর্তন হয়েছে, মানুষের জীবন জীবিকাও পরিবর্তন হয়েছে। উন্নয়নের ছোঁয়ায় অনেক কিছু পরিবর্তন হলেও কেমন জানি সব কিছু অধরা লাগে। আমার মনের ভেতর থেকে অতীতের সেই রূপালী দিনগুলো এখনও মুছে যায়নি। আমার বিশ্বাস, আমার মতো অনেকেই হয়তো পিছনে ফেলে আসা সোনালি অতীতের কথা কেউ ভুলে যাননি। মনের মিনি পর্দায় অজান্তেই ভেসে ওঠে হারানো সেই দিনগুলির কথা। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।